তুমি কখনো এমন জায়গায় গিয়েছো যেখানে আকাশটা একবারে নিচে নেমে এসেছে? এটা শুধু ভ্রমণ না, এটা একটা অনুভব, যেখানে মেঘ তোমার শরীরে লেগে যায়। সাজেক, যেখানে সময় থেমে যায় আর প্রকৃতি বলে চোখ বন্ধ করো, হৃদয় খোলো। এই ব্লগে তুমি দেখবে সাজেকের গোপন স্পট, অসাধারণ ক্যাফে আর এমন কিছু মুহূর্ত যা ছবি বা কথায় বোঝানো যায় না। একবার ঘুরে এলে বারবার ফিরে যেতে চাইবে। রাত তখন প্রায় 11টা। ঢাকায় সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে শ্যামলী পরিবহনের নন এসি বাসে আমরা রওনা হলাম খাগড়াছড়ির পথে। বাস ছাড়তেই শহরের আলো হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল রাতের নিস্তব্ধতায়। সবার চোখে তখন একটাই স্বপ্ন, সাজেক। রাত প্রায় 1টা। বাস মাঝপথে থামল কুমিল্লার একটি রেস্টুরেন্টে। আমাদের ছিল 20 মিনিটের যাত্রা বিরতি। ঘুম ঝরানো চোখে একটু হেঁটে নিয়ে ঢুকে পড়লাম হোটেলে।
ফাইনালি আমরা এখন মেজবানে আছি, এটা হচ্ছে কুমিল্লাতে। তো গাড়িটা কুমিল্লাতে এসে অলরেডি প্রায় 12টার মতো হবে, 12টা 1টার মতো হবে এই টাইমে এখানে ব্রেক করে। তো এখানে কিছু প্যাকেজ আছে, আপনারা চাইলে এখান থেকে প্যাকেজ নিতে পারবেন। তুমি আসলে আমি দেখাই এগুলো প্যাকেজের ভিতর এটা হচ্ছে 120-এর প্যাকেজ। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে 120-এর প্যাকেজ, এটা হচ্ছে 170, আর এটা হচ্ছে 200। এটা কত বললেন? 200 কত?
200 টাকা পাই।
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
তো এগুলো আপনারা কিন্তু মেজবান থেকে পাবেন। আর এখানে হচ্ছে গরম পাবেন, ওনারা টোটালি গরম করে দেবে। আমরা ভিতরে গিয়ে খাবো আর কি, ভিতরে কি কি পাই সেটা ভিতরে গিয়ে আমাদের খাওয়াটা ভালো হবে। হালকা কিছু খাবার খাবো, হ্যাঁ, বেশি কিছু আমরা খাবো না। সে টোটালি আমরা এখান থেকে বিদায় নিব।
ভেবেছিলাম কিছু ভালো খাওয়া যাবে, কিন্তু শেষ পর্যন্ত একটা বার্গার নিয়ে বসে পড়লাম। স্বাদ, হ্যাঁ, বার্গারটা এমন ছিল যেন শুধু নামটাই বার্গার। পাউরুটি গরম, কিন্তু ভিতরের পেটি যেন পুরনো দিনের গল্প। তবু ক্ষুধা বলে কথা।
খুব সেরা বলবো তা না, মোটামুটি আছে, মানে রাস্তার পাশে খাইলে যেমন হয় তেমনই, কিন্তু প্রাইসটা কিন্তু 100 টাকা। আর বার্গারটাতে একটা লেগ পিস দেওয়া আছে, ফাইনালি লেগ পিস থেকে গন্ধ আসতেছে, মুরগির যে একটা গন্ধ সেটা আসতেছে। এখন এই সাইডে এগুলো ছাড়া পাবেন না। ভারী জিনিস যেটা খাইতে চান সেটাও খেতে পারেন। আমরা এটা অর্ডার দিচ্ছি, আর অন্য কিছু অর্ডার দেওয়া সম্ভব না। দেখতে থাকুন, ভালো লাগবে আজকের ব্লগটা।
টুকটাক খেয়ে আবার উঠে পড়লাম বাসে, কারণ পরের গন্তব্য খাগড়াছড়ি আর শেষ লক্ষ্য সাজেক।
তো এই মেজবানে আমি একটা কথাই বলতে চাই, খাবারের যে আমরা খাইলাম বার্গারটা, টোটালি বার্গারটা কোনো প্রকার টেস্ট ছিল না, শুধু একটা রুটির ভিতরে একটা মাংস দিয়ে দিয়েছিল, যেটা মুরগির রান বলা যায়। রানটাও কিন্তু গন্ধ ছিল। কাজেই বলা যায় আপনারা এখান থেকে খালে সেটা দেখে শুনে খাবেন। প্লাস বিশেষ করে বার্গারটা বর্জন করেন, এখান থেকে বার্গার খান না। চলুন আমরা গাড়িতে চলে যাই। Good morning Khagrachari. আমি এখন বর্তমানে খাগড়াছড়িতে, এটা শাপলা চত্বর বলে। তো এখান থেকে মূলত হচ্ছে সাজেকের গাড়িগুলো পাওয়া যায়, আর চাঁদের গাড়িগুলো পাওয়া যায়। আপনারা চাইলে দীঘিনালা থেকেও যেতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে সিএনজিতে করে দীঘিনালা গিয়ে ওখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনারা যেতে পারবেন সাজেক পর্যন্ত।
ভোরের আলো ফোটার কিছু আগেই আমরা পৌঁছে গেলাম খাগড়াছড়ি, ঠিক শহরের প্রাণকেন্দ্র শাপলা চত্বরে। একটা লোকাল রেস্টুরেন্টে ঢুকলাম, টেবিল পেলাম আর মিনিট দশেকের মধ্যে চলে এলো পরোটা, ডিম আর সবজি। সবচেয়ে ভালো লেগেছে এই পুরো ব্রেকফাস্টের বিল মাত্র 70 টাকা। নাস্তার পর আমরা খাগড়াছড়ি শহর থেকে সাজেকের পথে রওনা হই। এই অংশটাই ভ্রমণের সবচেয়ে অ্যাডভেঞ্চার্স। আমরা দুজন ছিলাম, তাই আরও কয়েকজন ট্রাভেলারের সাথে শেয়ার করে উঠেছিলাম এক ছাদ খোলা মাহিন্দ্রাতে।
তো ফাইনালি আমরা এখন উঠতে যাচ্ছি। দুইটা গাড়ি রিজার্ভ আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুইটা গাড়ি 12,000 টাকা। এগুলো হচ্ছে মাহিন্দ্রা গাড়ি। একটা গাড়িতে 5 জন করে আপনারা যেতে পারবেন। এটা শাপলা চত্বর থেকে, আপনারা চাইলে দীঘিনালা থেকেও যেতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের, আমরা 10 জন চড়ছি। এখানে আপনারা আসলে কিন্তু শেয়ারও যেতে পারবেন। তো ওনারা টোটালি হচ্ছে পুরো সাজেকটা ঘোরাবে, তারপর হচ্ছে সাজেক থেকে নিয়ে আসার পরে এখানে খাগড়াছড়ি যে তিনটে স্পট আছে এটা ঘোরাবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটা, ইনশাল্লাহ ভালো হবে। Thank you.
এই মাহিন্দ্রা গাড়িগুলো যেন সাজেক যাওয়ার পথে এক একটা উড়ন্ত ফিলিংস। সামনের খোলা রাস্তা, চারপাশে পাহাড় আর উপরে নীল আকাশ, কখনো রোদের আলো, কখনো আবার মেঘের ছায়া। এক একটা বাঁক, এক একটা উঁচু নিচু রাস্তা যেন নতুন এক অভিজ্ঞতার খোঁজে ডাকে। পথে অনেকেই ছাদ খোলা সিএনজিতেও যায়। যারা একটু বাজেট ট্রাভেল করেন তাদের জন্য সেটাও দারুণ একটা অপশন।
তো ফাইনালি আমরা এখন বাঘাইহাট চেকপোস্টে আছি। এই বাঘাইহাট চেকপোস্টে এখানেই কিন্তু দুইটা টাইমে চেকপোস্টে চেক করা হয়। চেক করার পরে এখানে যারা আর্মি বিজিবি থাকে তারা কিন্তু নিরাপত্তার স্বার্থে এখানে যারা আছে তাদেরকে নিয়ে মূলত যে গাড়িগুলো থাকে, চাঁদের গাড়িগুলো যা থাকে বা সিএনজি থাকে বা আরও কিছু গাড়ি আছে যেগুলো থাকে, সবাইকে নিয়ে দুইটা টাইমে অ্যাটলিস্ট এখান থেকে ছেড়ে যায়। এখান থেকে সরাসরি সাজেক পর্যন্ত যায়। তবে আর যারা স্থানীয় যারা আছে, স্থানীয় যারা চলাচল করে তারা দুই একটা মোটরসাইকেল স্থানীয় যারা আছে তারা এই চেকপোস্টে নর্মালি তারা যেতে পারে। তো মূলত এটাই হচ্ছে বাঘাইহাট, এটাই হচ্ছে বিজিবি চেকপোস্ট। এখান থেকেই মূলত তারা নিরাপত্তার সাথে সবাইকে এখান থেকে নিয়ে যায়। তো চলুন আমরা চলে যাই এবং সাজেকে গিয়ে কি দেখি আপনাদেরকে দেখাবো।
খাগড়াছড়ি থেকে সাজেকের পথে কিছু দূর চলার পরে আমরা পৌঁছাই বাঘাইহাট বিজিবি ক্যাম্পের সামনে। কিছু পাহাড়ি ফল খেয়ে নিচে বসে একটু বিশ্রাম নিলাম। এ বাজারে কোনো বাড়তি দাম নেই, নেই কোনো কোলাহল, শুধু সরলতা আর পাহাড়ি অতিথি পরায়ণতা।
এগুলো ডাব ভালো হবে? পানি আছে না? মিষ্টি হবে পানি? কত করে এগুলো? এটা 100 টাকা। আর এগুলো
এটা 120 টাকা।
120 টাকা। ভালো হবে?
কলা এলা কত করে আলি?
হ্যাঁ, 120। পানি আছে না? পানিটা মিষ্টি হবে তো, আমি সেটা বলছি না। এগুলো মিষ্টি হবে নাকি পানি?
এগুলো মিষ্টি আছে, এটাও মিষ্টি আছে। খাবো।
কলা কলা কত করে হালি?
কলা ওইটা হচ্ছে 20 টাকা, এটা কত?
হ্যাঁ, এটা 20 টাকা হালি না?
এখানে রাস্তার পাশে বসে একদম পাহাড়ি পরিবেশে একটা ছোট্ট আদিবাসী বাজার। লোকাল উপজাতি ভাই বোনেরা পাহাড়ি ফলমূল, বুনো কলা, বাঁশের তৈরি জিনিস আর ঘরোয়া খাবার নিয়ে বসেছিলেন। আমরাও নেমে একটু হাঁটলাম, হাসি মুখে কথা বললাম ওদের সঙ্গে।
এগুলো তেঁতুলগুলো কিভাবে বিক্রি করেন? এগুলো
30 টাকা।
এগুলো পাকা পাকা?
পাকা শুকনা।
আচ্ছা, শুকনা তেঁতুল। মানে একটা নিলে কত? 10 টাকা? এটা 10 টাকা দেই? তেঁতুলটা 10 টাকা। তেঁতুল লাগবে এই জন্য নিলাম। মাঝে মধ্যে ওই যে একটু বমি প্রবলেম হতে পারে গাড়ির ভিতরে, বমির ওষুধ এইটা না? এই যে টাকাটা নেন।
পাহাড়ি এক মায়ের দোকান থেকে কিনেছি তাজা ডাব। তার চোখ মুখে ছিল সরলতা, আর ডাবে লুকানো ছিল ভালোবাসার স্বাদ। রোদে পোড়া মুখ ছিল মায়ের মতো হাসি। ডাবের চুমুকে মিশে গেল পাহাড়ি শান্তি।
এটা দুটো স্ট্র দিছে, দুটো স্ট্র দিছে। নাইম তো তার প্রেমিকা আনেন নাই, তার মানে একটা স্ট্র দিয়ে খেতে পারবে, আর একটা স্ট্র লাগছে না, একটা স্ট্র আমি নিয়ে নিচ্ছি। এটা নাও। ডাব খাচ্ছি, এইটা 100 টাকা।
এরপর গাড়ি নিবন্ধনের প্রক্রিয়া শেষে করে আবারও রওনা হয়ে আমাদের স্বপ্নের গন্তব্য সাজেক ভ্যালির পথে।
পাহাড়ি আঁকাবাঁকা পথ আর মেঘে ঢেকে থাকা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে পৌঁছে গেলাম স্বপ্নের SajekValley.
ফাইনালি আমরা এখন বন্ধুরা সাজেকে চলে আসছি। আর আমাদের সামনে যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘরাজ রিসোর্ট। মূলত এই রিসোর্টে আমাদের রুম বুক করা আছে। গতকালকে আমরা রুম এটাতে মূলত বুক করছি। ভাই আমি শাওন, রিসোর্ট বুক করা ছিল আমাদের 31 তারিখে। আপনার সাথে কথা হয়েছিল কিনা? আচ্ছা আচ্ছা, thank you. তো দেখি আমাদের রুমটা। হ্যাঁ, আপনাদের এটা তো হয় হিল থেকে নিচে ভাই?
না, নিচে বলতে একটু উঠে এটা আবার নিচে। আপনি এখানে যে থাইকা যে সুবিধাটা
এই রিসোর্টের এরকম একটা সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন আপনারা ঢোকার পরে। আর সবচেয়ে লুকিং যেটা, এইটা জাস্ট ওয়াও।
আজকের রাতটা কাটবে মেঘরাজ রিসোর্টে। মেঘ আর পাহাড়ের মাঝে এক নিঃশব্দ শান্ত ইভিনিং। রিসোর্টের বারান্দা থেকে মেঘ ছোঁয়ার অপেক্ষায় মনটা তখনও পাহাড়ে উঠছে।
এই ভিউটা কিন্তু ফাইন লাগতেছে আমাকে। আমি ভিতরে বাইরে থেকে ভাবলাম যে নিচে, কিন্তু এখানে এসে ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ পাচ্ছি। আর সানলাইটটা যখন কমে যাবে, বিকেল হবে, তখন আরও সুন্দর লাগবে বিষয়টা। তো আমরা অলরেডি চলে আসছি, এখন আমরা এখানে ফ্রেশ হব, গোসল করব, ফোনগুলো চার্জে দিব, তারপরে বাদ বাকি বের হবো আর কি, ট্রেকিংয়ে বের হবো।
আজকের দিনটা এখানেই শেষ করছি মেঘরাজ রিসোর্টের শান্ত পরিবেশে। কিন্তু বন্ধুরা, এটা তো কেবল শুরু। পরবর্তী ব্লগে আমরা ঘুরে দেখব পুরো SajekValley, মেঘ পাহাড়, কংলাক পাহাড়, হেলিপ্যাড আর আরও অনেক কিছু। তাই চোখ রাখো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে সাজেকের রূপে ভরা পরের পর্বে। আসসালামু আলাইকুম।